আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক, আলোর অভিযান চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তাহলে শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ্ সুবহানাহু তাআলা কোরআনুল কারীমের মধ্যে বান্দার দোয়াকে কবুল করার জন্য অসংখ্য টেকনিক শিখিয়েছেন, যাতে বান্দার দোয়া কবুল হয় এবং মর্যাদা বৃদ্ধি পায়। আল্লাহ্ সুবহানাহু তাআলা সূরা আল ইমরানের আট নং আয়াতে বান্দাকে দোয়া কিভাবে করতে হয় তা শিখিয়েছেন। তাহলে চলুন শুরু করি। রব্বানা, হে আমাদের রব, লা তাজিগ কুলুবানা বা হাদাইতানা, আপনি হেদায়েত দেওয়ার পর আমাদের অন্তরসমূহকে বক্র করিবেন না। ওয়াহাব লানা মিন লাদুনকা রাহমা, এবং আপনার পক্ষ থেকে আমাদেরকে রহমত দান করুন। ইন্নাকা আনতাল ওয়াহাব, নিশ্চয়ই আপনি মহান দাতা।
আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল বাটনটি অন করবেন, লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।